এরপরে আমরা আরেকটি ছোট আমলের কথা বলতে পারি, যেটা আমরা সকলেই প্রায় তুচ্ছ মনে করি, সেটি হলো দাঁড়িয়ে পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করা। সহিহ মুসলিম পাঁচ হাজার একশত সত্তর নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এমন না হয় যে তোমরা দাঁড়িয়ে পানি পান করছো, কেউ যেন এমন না হয় যে তোমরা কি করছো, দাঁড়িয়ে পান করছো। সহিহ মুসলিম দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে ভুল করেও পানি পান করে ফেলে, সে যেন বমি করে বের করে দেয়। কত কঠিন, সেজন্য কি করে, বমি করে পানি বের করে দেয়। যদি দাঁড়ানোর বসে খাওয়ার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু যদি আমার টেবিলের উপর বোতল আছে, ধরে নিয়ে ঢকঢক করে দুই গ্লাস মেলে দিলাম, এটা সুন্নাহ বিরোধী, এখান থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ আল্লাহ নবী বলেছেন যে যদি কেউ দাঁড়িয়ে পান করে ফেলে ভুলেও, সেজন্য বের করে দেয় বমি করে। এখানে গুরুত্ব দেওয়া হয়েছে যে আমাদের কি করতে হবে, সুন্নাহর আমল করতে হবে। সেটা কি? সেটা হলো আমাদের বসে পানি পান করতে হবে। বসে পানি পান করাটা হলো সুন্নাহ। আর দুই নাম্বার হলো যে এই পানি বা অন্য কিছু খাওয়ার ক্ষেত্রে আমাদের খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলতে হবে। সুনান আবু দাউদের তিন হাজার সাতশত সাতষট্টি নম্বর হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি যখন খাবে, কোনো কিছু পান করবে, তখন সে যেন কি বলে, আল্লাহর নাম স্মরণ করে, অর্থাৎ বিসমিল্লাহ বলে সে যেন খাওয়া শুরু করে। সুনান আবু দাউদের তিন হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি খাওয়ার সময় এবং ঘরের দরজা বন্ধ করার সময়, মা বোনরা একটু লক্ষ্য করবেন, যদি কোনো ব্যক্তি ঘরের দরজা বন্ধ করার সময় এবং খাওয়ার সময় বিসমিল্লাহ না বলে, যদি কোনো ব্যক্তি ঘরের দরজা জানালা বন্ধ করার সময় এবং খাওয়ার সময় বিসমিল্লাহ না বলে, তখন শয়তান বলে তার সাঙ্গপাঙ্গদের, তার সাথীদেরকে শয়তানের হেড বলে যে তোমরা এই ঘরে প্রবেশ করো, এই ঘরে তোমাদের থাকার ব্যবস্থা রয়েছে। আর যদি কোনো ব্যক্তি খাওয়ার সময় বিসমিল্লাহ বলে না বলে, তাহলে শয়তানের সাঙ্গপাঙ্গদের বলে এই ঘরে প্রবেশ করো, এখানেই তোমাদের জন্য খাবার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আমরা যদি বিসমিল্লাহ বলে না খাই, তাহলে আমরা কাকে সঙ্গী করে নিলাম? শয়তানকেও আমাদের খাওয়ারে সঙ্গী করে নিলাম। আমরা যদি ঘরের দরজা জানালা বন্ধ করার সময় বিসমিল্লাহ না বললাম, তাহলে ওই ঘরে সারা রাত্র শয়তান থাকবে আমার সাথে, আমার সাথে সারা রাত্র শয়তান আমার সাথে ঘুমাবে, আমার সাথে থাকবে, আমাকে অসা দেবে, আমাকে খারাপ কাজের সহযোগিতা করবে। এই জন্য সম্মানিত হাজিরিন, পান করার সময় আমাদেরকে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে এবং বসে খেতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। ঘরের ভিতরে প্রবেশের সময়ও আমাদের কি বলতে হবে? বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করতে হবে, সালাম দিয়ে ঘরে প্রবেশ করতে হবে। যদি এই আমলগুলো আমাদের কাছে ছোট ছোট, কিন্তু আমরা এই আমলগুলো করলে আমরা এমনিভাবে নেকির দিক থেকে যেমন আমরা সুন্নাহ পালন করলাম, শয়তান থেকে দূরে রাখলাম, ঘরে বদনজর থেকে আমাদের ঘরগুলো হেফাজত থাকলো। আমাদেরকে এই জন্য ছোট ছোট আমলগুলো ছেড়ে দিলে হবে না।